Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন কিন্তু দুপুর একটা বেজে গেছে, আমরা মোটামুটি রেডি। আমরা বলতে আমার ফ্যামিলির সবাই, আমি, আমার ছেলে মেয়ে, আমার যা ননদ, আমার ভাগ্নি, আমার হাজব্যান্ড, দেওর, সবাই আমরা রেডি। আমরা যাচ্ছি একটু ঘুরতে, ঘুরতেও না ঠিক, একটু বাইরে যাচ্ছি হোটেলে খাওয়া দাওয়া করতে। তো কোথায় যাচ্ছি, সবাই কি রেডি হয়েছে না হয়েছে সব তোমাদেরকে দেখাবো। তো যাই, আগে আমি আমার শ্বশুরবাড়িতে যাই, গিয়ে দেখি ওখানে আমার যা রেডি হয়েছে কি না, আমার ননদরা রেডি হয়েছে কি না, তারপর তোমাদেরকে বলছি যে আমরা কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কেন যাচ্ছি। চলো রেডি। আমরা কোথায় যাচ্ছি সবাই? আমরা আজকে খাওয়া দাওয়া করতে যাচ্ছি আলিপুর একটা হোটেলে, ষোলো আনা, পুরো নামটা জানি না, গিয়ে দেখাবো তোমাদেরকে। বাঙালি না, ষোলো আনা বাঙালি, কারণ আমাদের সবাই মিলে একদিনও পিকনিকে যাওয়া হয়নি ঠান্ডার জন্য। তো ভাবলাম আজকে সবাই মিলে রেস্টুরেন্টে খেয়ে আসি, রেস্টুরেন্ট না হোটেল, তো কেমন কি হোটেল সে সব তোমাদেরকে ওখানটায় গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের পুষ্পারানিও রেডি, একদম একদম লিপস্টিক লাগায়, আমাদের সানাবুড়ি ব্লেজার পরেছে, সবাই রেডি আমরা। আজকে প্রায় এক সপ্তাহ পর রোদ উঠলো। সকাল থেকে এত কুয়াশা, কুয়াশায় সবাই ভয় পেয়ে গেছি, ভাবলাম আজকে বোধহয় রোদ উঠবে না, রান্না বান্নাও করবো না কেউ, সবাই গিয়ে হোটেলেই খেয়ে নিই। কিন্তু এখন দেখছি রোদ উঠেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়াটা হচ্ছে বাইরে গিয়ে, আমার ছেলেও রেডি। তো চলো এবার আমরা অটোতে উঠে পড়ি। তখন দুপুর দেড়টা বেজে গেছে। কই পুষ্পা হয়েছে, আসো। আমরা সবাই টোটোতে উঠে রওনা দিয়ে দিলাম। দুজন বাইকে আসছে, আমার হাজবেন্ডের সাথে আর ভাগ্নি আসছে বাইকে। আর ছোটদা কি ওখান থেকে, ও আচ্ছা কাজে গেছে, ওখান থেকে ডাইরেক্ট যাবে। বাবানের সাজটা দারুণ হয়েছে, টুপি এদিকে চশমা।
দুইটা চশমা রেকের উপরে ছিল।
আমরা চলে এসেছি হোটেলে। দেখো নামটা, ষোলো আনা বাঙালি।
যায়া যা, টেবিল টেবিল খালি আছে।
এই যে আমাদের খাওয়া চলে এসছে, ষোলো আনা বাঙালি খাওয়া। অনেক আইটেম আছে না? কি কি আছে?
মা খাওয়াই
এটা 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 কি দাদা? শুক্তো, ডাল, এখানে এটা কি তরকারি জানি না, খেলে বুঝতে পারবো। এই একটা আইটেম, উস্তা ভাজা, আলু সিদ্ধ, চাটনি, বেগুন ভাজা, স্যালাড, শাক,
সবজি আপনার আছে মোচা ঘন্ট, ফুলকপি শুক্তো, বাঁধাকপি ঘন্ট,
বেগুনি, পাঁপড় ভাজা।
আর একজনটা আসে না এখনো।
এটা হচ্ছে ষোলো আনার প্লেট, আর মাছ মাংস যেটা নিব সেটা এক্সট্রা।
কোনটা দিয়ে শুরু করবি খাইতে থাক।
তোমাকে এক্সট্রা থাল দিবে তো, ওই যে দাদাই দিয়ে দিবে তোমাকে সব।
খাইতে বসে গেছি, দাদা ভাই তোমার জন্য
এই যে আমার দেওর আর আমার বর খেতে বসেছে।
বেগুনিটা, তুমি বেগুনিটা খাবা? এই বেগুনিটা খাবা?
কি খাবে না?
দাও তো। এটা খাবা? খাবা? অর্ধেক খাও না, অর্ধেক খাও দাঁড়াও।
ওই যে বাবান খাচ্ছে। বাবান কি ভালো লাগছে তোমার সব থেকে?
ওর ঘি আর ওই যে সালাড।
না।
আমাকে
হুম, এই যে সানার কি ভালো লাগছে?
আমার এটা ভালো লাগছে।
বেগুনি। হ্যাঁ, তোমার কি ভালো লেগেছে? আচ্ছা, তোমার?
এই যে শুক্তা, তারপরে পাঁপড় ভাজা।
আর ছোটদের কি ভালো লাগছে? শুক্তা।
আমার তো সবই ভালো লাগতেছে।
ছোটদাকে দেখা যাচ্ছে।
সর্দার ফোন আসছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
ছোটদাকে কি ভালো লাগছে?
কি ভালো লাগছে বলো?
তোমার কোন আইটেমটা বেশি ভালো লাগছে? আর সবাই শুক্তা। শুক্তাটা দারুণ হয়েছে। ডাল, শুক্তা, পকোড়া, তারপর উস্তা ভাজা, বেগুন ভাজা, বেগুনি, পাঁপড় ভাজা, মোচা ঘন্ট, বাঁধাকপির তরকারি, তারপরে এখানে একটা নিরামিষ তরকারি আছে, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট আছে, শাক আছে, ধনিয়া পাতার চাটনি আছে।
আমি বাঁধাকপি তরকারি খাবো। আর এই যে পাঁপড়,
এটা হচ্ছে কমপ্লিট থালটা, ষোলোটা আইটেম দিয়ে ষোলো আনার খাওয়া। আর তার সাথে তুমি যদি এক্সট্রা যদি নিতে চাও, চিকেন আছে, মাটন আছে, ফিশ আছে ভ্যারাইটিস টাইপের, আর পনির আছে। আমরা পনিরটা নিয়েছি, আর বাচ্চাদের জন্য চিকেন নেওয়া হয়েছে। আর ওদিকে আমার দেওর আর আমার বর ওরা মাছ নিয়েছে। মাংসটা আমরা নিইনি, কারণ ডেলি তো মাংস খাওয়া হয় বাড়িতে, তো ভাবলাম আজকে একটু পনিরটা টেস্ট করি, এখানের পনিরটা কেমন। এমনি অন্য টাইমে বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এসবও পাওয়া হয় এখানটায়, আজকে নেই।
Rice is the best. হুম লাস্টে হচ্ছে চাটনি, আর কি গো, মিষ্টি, মিষ্টি দই।
আমি মিষ্টি দই খাই।
এগুলো পুরো থালের সাথেই না, পুরো থালের সাথেই এগুলো।
মিষ্টি দিচ্ছি তোরে বাবা।
মিষ্টি আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
তাহলে আমি খাই, সব আমি খাই।
হ্যাঁ আমি খাবো না।
এ মা, এটা কি করলি? বৃষ্টি।
পাইপটা ফট করে বের করে দিছে।
মামা, এই চাটনিটা খেয়েছো? খেয়ে দেখো,
পনির একশো নব্বই টাকা প্লেট।
চাটনিটা এত টেস্ট হয়েছে,
থাল নিয়ে
ভীষণ টেস্ট চাটনিটা। সবার খাওয়া দাওয়া শেষ। এ কি, ও মিষ্টি খাইছি, যাই হোক খাই ফেলছি, খেয়াল নাই। সবার থাল মোটামুটি খালি, একটু একটু আছে, কারণ এত আইটেম, কোনটা রেখে কোনটা খাবো কিছুই বুঝতেছে না। একটু একটু রয়ে গেছে সবার পাতে, কিন্তু মোটামুটি সব খালি হয়েছে, সবার থাল খালি, একদম দারুণ হয়েছে খাবার। রাত্রে আসবে আবার?
আবার আসবি এখানে খাইতে?
বাবানের বাবানের কি মজা লাগছে না? আমার মেয়ে সব থেকে ভালো খেয়েছে, কিছুই খায়নি।
তোর থেকে ভালো তো বাবান গেছে দেখ। জীবনে প্রথমবার থালটা খেলাম।
খাবার পরে মিষ্টি জিরা, ও খাওয়ার পর লাস্টে মিষ্টি জিরা। না, খাওয়া দাওয়া খুব ভালো,
রাত্রেবেলা আমাকে এই হোটেলে নিয়ে আসবা।
আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, থাল বাটি গ্লাস সব পরিষ্কার।
আমার বেরোবো।
এমা বাবা মাংসগুলো খাইলে না কেন?
খাওয়া দাওয়া করে তৃপ্তি হলো।
বডি খাও।
কি বাবা, চলো বেশি খাওয়া দাওয়া শেষ আমাদের,
মাছ মাংস নিলে বেশি বেশি মনে হয় না?
আমি টাকা
এবার আমরা সবাই বাড়ি চলে যাব। আবার একটু আসতে হবে আমার আলিপুরে, হাজবেন্ডের সাথে আসবো, একটু জ্যাকেট কিনবে ও, তো বাচ্চা নিয়ে তো করা যাবে না, বাচ্চা কাচ্চা এগুলোকে বাড়িতে রেখে তারপর বিকেলের দিকে আসবো আবার।
দেখলেই লাগে না।
চলো এখন আমরা বাড়ি চলে যাব।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, কিন্তু একদম বোঝা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, সারাদিন খুব ভালোভাবে কাটানোর পর আমরা আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি একটু মার্কেটে, ও জ্যাকেট কিনবে। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই বেশি দেরি করব না, ছেলে মেয়েকে বাড়িতে ঠাকুমার কাছে রেখে এসেছি ওদের, তাই সোজা জ্যাকেটটা নেব, নিয়েই বাড়ি চলে যাব।
আর আজকে সারাটা দিন কিন্তু খুবই ভালো কেটেছে, তোমরা দেখলে। তো পুরো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো আমরা কিন্তু জ্যাকেটের দোকানেও চলে এসেছি। এখানে আমরা অনেক কয়টা জ্যাকেট দেখেছি, দেখে আমাদের একটা জ্যাকেট খুবই ভালো লেগেছে, কিলারের একটা জ্যাকেট জ্যাকেট আমার বরেরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। তো ওটা নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব, বেশি দেরি করব না।
মার্কেট থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন রাত্রের রান্নাটা করব, কারণ দুপুরবেলা আজকে যেহেতু রান্নাবান্না হয়নি, তো এখন রাত্রে তো কিছু রান্না করতে হবে, নাহলে খাবো কি। তো রাত্রেবেলা বেশি কিছু করছি না, সবাই রুটি খাবে, ছেলেও রুটি খাবে, মেয়েও রুটি খাবে, তো আমিও রুটি খাচ্ছি, ওদের বাবাও রুটি খাবে, তো ওই জন্য সবার জন্য রুটি করে নিচ্ছি। আর ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ওটা এখন সোমবার দেবো। আর সাথে একটু বেগুন ভাজা করব গরম গরম, ব্যাস হয়ে যাবে। আর আমার ছেলের আর মেয়ের তো এগুলো কিছুই লাগবে না ওদের, ওরা শুধু রুটিটাকে একটু তেলে ভেজে দেবো, ওরা সস দিয়ে খেয়ে নেবে ব্যাস। আর ব্লগটা আজকে এখানেই শেষ করব, আর বেশিক্ষণ করব না কন্টিনিউ, কারণ ভীষণ টায়ার্ড লাগছে। এখন ফটাফট রুটি করে খাওয়া দাওয়া শেষ করে ব্যাস এখন শুতে যাবো, ঘুমাবো। আমার মেয়েকে অলরেডি আমি একটা পরোটা ভেজে দিয়েছি, ও খাচ্ছে। এরপরে ছেলে পড়তে গেছে, ছেলে আসলে ওকে দিব, দিয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মেয়ে খাচ্ছে। এখন শুধু আমরা বাকি আছি, ছেলে পড়ে আসলে আমরাও খাওয়া দাওয়া করে নেব, কারণ ভীষণ ঠান্ডা পড়েছে বাইরে, এখন একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম হ্যাঁ পুরো একদম কুয়াশা। চলো তোমাদেরকে একটু দেখাই। এখন অনেকটা রাতও হয়েছে, দেখতে পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু একদম মানে কিছু দেখাচ্ছে না। রাস্তাঘাট, রাস্তার যে স্ট্রিট লাইটগুলো সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না, একদম মানে পুরো কুয়াশায় ঢেকে গেছে পুরো। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিন আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.